রিসেন্টলি রাইজ কোম্পানি এমন একটা আপডেট দিল যে আপডেটের কারণে আপনারা অনেকেই ওল্ড ভার্সনটা ইউজ করতে পারতেছেন না। যারা two point two point zero ভার্সনটা অথবা two point zero point one ভার্সনটা ইউজ করতেন, তো তারা অ্যাপ্লিকেশন ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে আপডেটের পপ আপ শো করতেছে। কারণ আপডেট না দিলে আপনারা কোনোভাবে রাইজ ইউজ করতে পারবেন না, অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারবেন না, সেটা তারা সরাসরি বলে দিচ্ছে। তো কিভাবে আপনারা রাইজের যেই ওল্ড ভার্সনটা সেটা ইউজ করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব। ওল্ড ভার্সন দিয়ে আপনি আপনার সিমটাকে রাইজ থেকে বাংলালিঙ্ক করে নিতে পারবেন, আবার বাংলালিঙ্ক থেকে চাইলে রাইজে করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন আর অবশ্যই সাপোর্ট দিবেন, কেননা আপনাদের জন্য কিন্তু এইসব গোপন গোপন ট্রিক্স গুলো কিন্তু আমি নিয়ে আসি। আর এগুলো কিন্তু অবশ্যই আমি যে ইউটিউবে আপলোড করি আমার কিন্তু চ্যানেলের রিস্ক থাকে, কোন ভার্সনটা ইউজ করবেন, কোন ভার্সন ইউজ করার ফলে আপনাদের সামনে আপডেটের পপ আপ আসবে না, বা কিভাবে কি করলে হচ্ছে আপডেটের পপ আপটা আসবে না, আপনারা আপনাদের সিমটাকে রাইজ থেকে বাংলালিঙ্ক করতে পারেন অথবা বাংলালিঙ্ক থেকে রাইজ করতে পারবেন। প্রথমে আপনারা আপনাদের ফোনে এপিকে পিওর অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে রাখবেন। অলওয়েজ আপনাদেরকে বলি যে এপিকে পিওর অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা রাইজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করব। তো এপিকে পিওর অবশ্যই আপনার ফোনে কিন্তু ইনস্টল থাকতে হবে। তারপর আপনারা আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারে গিয়ে আপনারা জাস্ট এখানে লিখবেন রাইজ অ্যাপ। এখান থেকে আপনারা রাইজ অ্যাপ লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখবেন এপিকে পিওরের যে রাইজ অ্যাপ্লিকেশনের অপশনটা, এখানটায় ক্লিক করে দিবেন। এখন এখানে আসার পরে যে উপরে ভার্সনটা শো করতেছে সরাসরি এই ভার্সনটা ডাউনলোড করবেন না, আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর আপনারা এখান থেকে অল ভার্সন যে লেখাটা আছে এইখানটা ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর আবার নিচের দিকে আসবেন, এখান থেকে শো মোর অপশনটার মধ্যে এখানে ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখবেন রাইজের অনেকগুলো ভার্সন আছে। এখন এইখানটায় এইখানটায় কিন্তু দেখতে পাচ্ছেন একদম সর্বশেষ ভার্সন কি আছে two point zero point one, এরপর আর কোনো ভার্সন শো করতেছে না। তো এইভাবে যদি আসে তাহলে আপনারা কিন্তু আসলে পাবেন না, কারণ আমাদেরকে এই টু পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান এর আগের ভার্সন ইউজ করতে হবে। তো কোন ভার্সন সেটা কিভাবে পাবেন তার জন্য আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। টেলিগ্রাম গ্রুপে আমি কিন্তু সরাসরি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। আমি সরাসরি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব আমার টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে আপনি ক্লিক করলে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে শো মোরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু ভাইয়া একটা ইম্পর্টেন্ট জিনিস আপনার খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে আপনি কোন ভার্সনটা ইউজ করবেন। এই দেখুন আপনারা আমি বলি এই দুই হাজার চব্বিশ সালে যে ভার্সনগুলো আছে, ঠিক আছে, তিনটা ভার্সন আছে, চারটা ভার্সন আছে। এই দুই হাজার চব্বিশ সালের যে ভার্সনগুলো আছে আপনি এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা ইউজ করতে পারেন। ধরুন আপনাকে যদি আমি বলি আপনি one point two point one এই ভার্সনটা ইউজ করতে পারেন, অথবা one point three point zero এই ভার্সনটা ইউজ করতে পারেন। এই দুইটা ভার্সন বর্তমানে এখন ভালো কাজ করতেছে। তো এই দুইটার মধ্যে যে কোনো একটা ডাউনলোড করে দেওয়া নেওয়ার জন্য আর কি এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি কি করবেন, আপনার যে ডাউনলোড অপশন আছে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোডটা করে নেবেন। তো ডাউনলোডটা হয়ে যাওয়ার পর জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করাটা আর আপনাদেরকে দেখাইলাম না, কারণ ভাই এত পরিমাণ দেখাইছি যে ইনস্টল করাটা, যদি তাও না পারেন তাহলে টেলিগ্রামে অবশ্যই নক দিবেন। তো ইনস্টল করে নেওয়ার পর এই যে অ্যাপ্লিকেশনটা, এটার মধ্যে হচ্ছে মূলত কাজটা করবেন। এখান থেকে আপনারা যে রাইজ অ্যাপ্লিকেশনটা আছে এটা এখান থেকে ওপেন করবেন। অ্যাপটা ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা রাইজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর এখানে আমরা যে নাম্বারটা দিয়ে লগ ইন করবো সেটা এখান থেকে জয়েনে ক্লিক করে সাইন ইনে ক্লিক করবো এবং আমাদের যে নাম্বারটা আছে নাম্বারটা এখানে পেস্ট করে দিব।
নাম্বারটা এখানে পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে I agree অপশনে ক্লিক করে দিব। এখন আমাদের এখানে ওটিপি আসবে, ওটিপিটা জাস্ট এখানে বসিয়ে দিয়ে আমরা এখান থেকে যে ভেরিফাই বাটন আছে এই ভেরিফাইতে ক্লিক করে দিব। এখন এইখানে হচ্ছে আমি একজনের আইডি লগ ইন করছি, যারটা হচ্ছে আমি এখান থেকে রাইজ থেকে বাংলালিঙ্ক করব। তো এখানে উপরে দেখুন তার প্রোফাইল আইকন আছে, আমাদেরকে এই প্রোফাইলে ক্লিক করতে হবে এবং এখান থেকে সুইচ টু বাংলালিঙ্ক লেখা আছে, এই সুইচ টু বাংলালিংকে ক্লিক করে I agree অপশনে ট্যাপ দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। তারপর দেখুন এখান থেকে কিন্তু তার থিমটা রাইজ থেকে বাংলালিঙ্ক হয়ে গেছে। ঠিক এভাবে করে আপনারা চাইলে one point two point one ভার্সনটা ইউজ করতে পারেন অথবা আপনারা ওয়ান পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানটা ইউজ করতে পারেন।